ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, মাআল মুত্তাকিন, একমাত্র আমি মুত্তাকিনদের সাথেই থাকি। সুবহানাল্লাহ বলেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি মুত্তাকিনদের সাথে থাকি। কি নামাজ পড়ে হবে না নামাজ না পড়ে? আর জোরে বলেন, সবাই একটু কথা বলেন, নামাজ পড়ে নাকি না পড়ে? তাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ সমস্ত অশ্লীলতা, খারাপি, নাপাকি থেকে হেফাজত করে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকার। জোরে কোন ঠিক কিনা? নামাজ সমস্ত অশ্লীলতা থেকে মানুষকে কি করে? হেফাজত করে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পড়ে ওই ব্যক্তি আল্লাহ পাকের একজন প্রিয় বান্দা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, বন্ধুগণ আমার, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে যেই ব্যক্তি আওয়াবিনের নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল ইবাদতের মধ্যে নিযুক্ত এবং কোরআন তেলাওয়াত করে বেশি বেশি করে, ওই ব্যক্তিটা সাধারণ কোন ব্যক্তি থাকে না, ওই ব্যক্তিটা হয়ে যায় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া। এখন আমি আপনাদেরকে বলবো, তাইলে আপনারা দেখেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন অকুনু মাআস সাদিকিন ওয়াকুনু মাআস সালিহিন। সুবহানাল্লাহ বলেন। যারা সত্যবাদী তাদের হাত ধরার জন্য বলেছে, তাদের সাথে চলার জন্য বলেছে, যারা সলিহিন তাদের সাথে চলার জন্য বলেছে। ওই ব্যক্তির সাথে যদি আপনি চলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলি, আপনি কখনো জাহান্নামে যাইতে পারেন। জোরে কোন কথা ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এখন এই অত্র এলাকার মধ্যে একজন বিশ্ববিখ্যাত ওলি ছিলেন, শুধু বাংলার জন্য, আশিক রাসূল মাশুক এলাহি গাউসুস সাকালাইন গোলামে আশিক মুস্তাফা ডক্টর মঞ্জুর আল আহমদ ওয়াইসি রেফাই, উনি কি সাধারণ কোন ওলি ছিলেন? জোরে বলেন। যিনি বলে আমার মৃত্যুটা ফরাজিকান্দির জমিনে হবে না, আমার মৃত্যুটা হবে মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকিতে নবীজির কদম বরাবর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরে মদিনা দেখো, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহর দরবার দেখবে যদি, আল্লাহর দরবার দেখবে যদি সেই রওজা নয়নে দেখো, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা। মনজুর মন ও চাহটন চায় হাবিব চরণ।
সবাই বলি ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
মনজুর মন ও চাহটন সদা চায় হাবিব চরণ, মদিনায় দিয়ে মোহরহন আদরের চাদর রে দেখো, মদিনায় মোহরহন আদরের চাদর রে দেখো, আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো।
জোরে বলে আল্লাহু আকবার, আরো বড় করে বলি না ইয়া রাসূলুল্লাহ।